আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমাদের সাথে কয়েকটা ফতুয়া শেয়ার করার জন্য চলে আসলাম। বেশি না, চারটা ফতুয়া দেখাবো। এই যে দেখো, এটা হলো ছাই কালার। ছাই কালার উপরে সিন্দুরি কমলা আর সাদা দিয়ে কাজ করেছি। সিম্পল ভাবে করার চেষ্টা করেছি। ব্যাক স্টিচ আর খেজুর পাতা দিয়েছি। আর এটার সাথে একটা প্যান্টও আছে। এই যে দেখো, দুইটা সেট ছোট বাচ্চাদের, ছোট বাচ্চাদের ফতুয়া সেট। আর একটা ফতুয়া এই যে এটা কলা পাতা কালার, কলা পাতা কালারের উপরে রানী গোলাপি আর হলুদ দিয়েছি, সাথে সবুজ পাতা, খেজুর পাতা, শাটিং ভরাট দিয়েছি। খুব সিম্পল ভাবে করার চেষ্টা করছি, ছোট বাচ্চাদের তো হালকা কাজ দিয়েছি যাতে দেখতে ভালো লাগে পরলে ছোট বাচ্চাদের। তোমরা চাইলে এরকম করে ফটো করে নিতে পারো বাচ্চাদের জন্য। আর আরো একটা কলা পাতা কালার আছে, এটাতে আমি অন্যরকম ভাবে করার চেষ্টা করেছি। বোতাম স্টিচ দিয়েছি আর খেজুর পাতা, সাথে একটু কিট ফুল দিয়েছি কালো দিয়ে আর হলুদ দিয়ে। সিম্পল ভাবেই করেছি যাতে মানে অল্প কিছুদিন পরবে তো অত কষ্ট করে কি হবে, এই জন্য সিম্পল দুইটা ফুল দুইটা ইয়ে করে করে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে আর একটা, এটা হলো ল্যাভেন্ডার কালার, এর উপর আমি সাদা দিয়ে কাজ করেছি। এরকম এর, এর আগে একটা করেছি, কিন্তু আবার আরেকটা করা লাগিয়েছে যে আরেকজন নিতে চেয়েছে, এই জন্য আরেকটা করা করে দিয়েছি তার ছোট্ট বাচ্চার জন্য। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর আমি এতদিন ভয়েস দিতে পারিনি, এই জন্য অনেক দুঃখিত, সমস্যার কারণে দিতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভয়েস দেব। আর এই যে দুইটা, এটাও ফতুয়া সেট একটা, ওগুলাতে প্যান্ট নাই, কিন্তু এগুলাতে দুইটা সেটে প্যান্ট আছে, আর এই দুইটা সেটে প্যান্ট নাই। কেউ যদি নিতে চাও তাহলে কমেন্ট করতে পারো। এগুলো আমি সেল করে থাকি, সেল করে থাকি। ভিডিওটা আর বড় করলাম না, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে।